আজকের আমরা ফুচকা বানাবো। আগে ফুচকাগুলো ভাজা করে নেই, নিয়ে তারপর কিভাবে কি দিয়ে বানানো হবে সেটা পরে দেখানো হচ্ছে।
আজকে দুটো ফুচকা অনেক ভালো ফুলেছে। কিছু ফুচকা ফুলছে ভালো, কিছু ভালো ফুলছে না। হবে আস্তে আস্তে দেখা যাক। ফুচকাগুলো এবার ভালো হয়নি, ওদের দোকানটা আনাই ভুল হয়ে গেছে, ভালো ফুলছে না। এর আগে আমরা আনেছিলাম কত সুন্দর ফুলছিল, এখন ফুলছে না ফুচকাগুলো। এখানে বন্ধুরা আজকে ফুচকা ভাজছি ঠিকই, কিন্তু কিছু ফুচকা ভালো ফুলছে না, কি সমস্যা হয়েছে জানি না। এখন আমি তো দোকান থেকে কিনে আনা, এটা কিনে এনে বাড়ি ভাজছি। এর আগে ফুচকা বানিয়েছি, অনেক ফুচকা ফুলেছে, সবই ফুচকা ফুলেছিল। তা আজকে কি হচ্ছে জানি না, কিছু বাদ যাচ্ছে। থাক, ওটা সমস্যা নেই, সবসময় তো ভালো হয় না, খারাপ ভালো নেই তো এই আমাদের জীবন। দোকানদারকে বললাম ভালো ফুচকা দেবেন, হ্যাঁ খুব ভালো ফুচকা।
একদম বাজে ফুচকা দিয়েছে। এই ফুচকাটা তো ভেজে দেখিনি আগে, ওই জন্য বুঝিনি কেমন হবে। তা যাই হোক, হবে একটা কিছু, তারপরেও হবে, হবে না কেন। এই দেখুন বলের মতন হয়েছে, দুটো কত সুন্দর হয়েছে। এদেরকে এরকম করে ঘুরলি দিতে হবে, তাহলে এরা একদম বলের মতন হয়ে যাবে। একটা হলো আবার একটা হলো না, যাই সব তো আর ভালো হয় না, এটাই আর কি। তারপরে ফুচকাটা একদম ভালো হয়নি, বুঝিনি এত খারাপ হবে। আপনারা দেখলেন তো মানুষ কীভাবে মানুষকে ঠকায়, এতেই তার প্রমাণ। ওই ফুচকাগুলো সব ভাঙা আছে, ওই জন্য ফুচকাগুলো খুলছে না। আর যেগুলো ভাঙা নেই ভালো, সেগুলো খুলছে। দেখুন এগুলো আবার খুলেছে ভালো। যেগুলো ফাটা থাকবে, ভাঙা থাকবে, সেগুলো সহজে খুলতে চায় না।
কি ঠকান ঠকালো আমাদেরকে ফুচকা বানানো হলো না। দেখেছেন বন্ধুরা কত খারাপ ফুচকা দিয়েছে। এবার আমাদের ফুচকা ফুলছেই না। মানুষের চেয়ে খারাপ আর কেউ কখনো হয় না। বিশ্বাস মানুষকে যত করবেন তত ঠকবেন, এই পৃথিবীটা এমন। সবসময় সেখানটা নিয়ে আসা হয়, তাকে বলা হলো ভালো জিনিস দেবেন, হ্যাঁ খুব ভালো। এখন দেখুন অর্ধেকটাই আমার নষ্ট হয়ে গেছে। আমার তো অনেক রাগ হচ্ছে, এখন কী করবো বলুন, কিছু তার করার নেই। একটা খুলে তো একটা খুলে না, এই অবস্থা। যাই হোক, আপনারা যখন করবেন তখন নিজেরা, আমরা অন্য ওই একই দোকানতে নিয়েছি, এর আগেরগুলো অনেক ভালো হয়েছে, কিন্তু এইটা ভালো হয়নি কেন জানি না। এই ফুচকাটা ভালো ফুললো না, অর্ধেকের বেশি ফুচকা নষ্ট হয়ে গেছে। সব ভাঙা কাটা ফুচকা, এগুলো কীভাবে ফুলবে? থাক, ভাঙা করে ভেজে দিয়ে দিই। এই যে ফুচকা ভাজা হয়ে গেছে।
এখানে এবার নিয়ে আসলাম। এবারে ফুচকার জন্য আলুটা সিদ্ধ করে একটু নরম করে রেখে দিয়েছি, কেন তখন ওই আলুটা পরে মাখলে আলুটা শক্ত হয়ে যায়, সেই কারণে আলুটা সিদ্ধ করে মেখে রেখেছি। এবারে এতে লাগবে পেঁয়াজ কুচি, লবণ, লঙ্কার গুঁড়া দিয়ে আলুটা মাখবো। আমি হাতটা ধুয়ে আসি। এবারে লবণ দিলাম, মরিচ দিলাম, পেঁয়াজ কুচি দিচ্ছি, দিয়ে আলুটা বেশ ভালো করে মাখছি। আর লেবুটা দিয়ে আজকে ঘরেতে তেঁতুল ফুরিয়ে গেছে, তাই লেবু দিয়ে করবো এই জল, টক জল বানাবো ফুচকা। আর এতে একটু লেবু রস দিয়ে দিলাম, টকটা খেতে ভালো লাগবে। আর ওই যে ফুচকা কটা ফুলিনি, ওই ফুচকা কটা পরে এতে ভেঙে দেবো আলুর সাথে, তাহলে অনেক ভালো লাগবে খেতে। ওগুলো গুঁড়ো করে এর সাথে দিলে অনেক সুন্দর লাগবে খেতে। এরকম আলুটা মাখা আমার হয়ে গেছে, আলুটা মেখেছি। এবার বানাতে হবে টক জলটা, তার জন্য আমি এখানে জল নিয়ে আসি। টক জলটা বানানোর জন্য এখানে আমি জল নিলাম পরিমাণ মতন। এবারে দিচ্ছি লবণ, লঙ্কার গুঁড়া, এবারে লেবুর রসটা দেবো। লেবুর রস দেখলে ভালো লাগে। এইভাবে লেবুগুলো কাটলে রসটা অনেক ভালো বার করা যায়।
যাই হোক, ঘরেতে তেঁতুল নেই, খুব বায়না করছে এরা ফুচকা খাবে, বানিয়ে দিতেই হবে। তেঁতুলের অপেক্ষায় থাকলাম, একজন তেঁতুল দেওয়ার কথা, আজ দেবো কাল দেবো বলে দিলই না এখনও। এখন তার জন্য লেবু দিয়ে ওই টক জলটা বানিয়ে নিচ্ছি। আপনার লেবু দিয়ে বানালেও অনেক ভালো লাগে খেতে, খেতে তেঁতুল দিলে আরও একটু বেশি ভালো হয়, এটাও ভালো লাগে, অনেক মজা লাগে। যাই হোক, আপনারা দেখতে থাকুন। এটাও অনেক টক হয়। লেবুতে দেখছেন কত রস। এই হয়ে গেছে দিতে, আর একটু বাকি আছে। এবারে আমরা টক জলটা খেয়ে দেখতে হবে। ক্যামেরাটা এখানে থাকবে, মুখে আসবে না। টক জলটা খেয়ে দেখছে। হ্যাঁ, অনেক টক বেশি হয়ে গেছে, আর একটু বানাতে। অনেক সুন্দর হয়েছে। এবারে আমরা এর মধ্যে লেবুগুলো কেটে দেবো, আর একটু কাঁচামরিচ কেটে এর মধ্যে দেওয়া হবে। কাঁচামরিচটা কাটতে ভুলে গেছি। এবারে এই যে ফুচকা বানানোর রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এবারে আপনারা এটা বলবেন কেমন হয়েছে। এরপরে খাবার প্রতিযোগিতা আছে, দুজন খাবে, কে ফার্স্ট হয় তা সেটা পরে দেখাচ্ছি। এবারে ফুচকা খাবার প্রতিযোগিতা আছে, দুজনে খাবে, কে ফার্স্ট হয় সেটা আরেকটা ভিডিও দেখানো হচ্ছে। এটা এই পর্যন্ত রাখছি।